আচ্ছা যান আজকের জন্য 95,000 টাকা, 65,000 টাকা।
রাখলেন কাজ খাবার আসবে
আচ্ছা যান 70,000 টাকা, 3382 কিলোমিটার, সাথে সাথে ফাইল দেওয়া হবে।
হবে
যান 95,000 টাকা, 55,000। আমি ভাই মিটার কমাই না। 1,45,000 দিয়ে অন্টাসের গাড়ি, 2026 সাল পর্যন্ত ট্যাক্স টোকন ক্লিয়ার। 2021-এর গাড়ি 22-এ কিনা, গাড়ি বয়স হচ্ছে 4 মাস, চকবাজার বাস ফাড়ি। যান ভাই 70,000 টাকা, যান 1,10,000 টাকা। আপনি বিএটিসি চেক করে নিতে পারবেন। কালোর মধ্যে ব্লু স্টিকার।
দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সেকেন্ড হ্যান্ড বাইকের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম শাহ আমানত মোটরসের পক্ষ থেকে অনেকগুলো বাইকের কালেকশন। যাদের একটু বাজেট কম তারা চাইলে শাহ আমানত মোটরস থেকে সেকেন্ড হ্যান্ড বাইক নিতে পারবেন। শাহ আমানত মোটরসের ঠিকানা হলো চট্টগ্রাম বহদ্দারহাট ক্রিয়েটিভ ইউনিভার্সিটির বিপরীত পাশে শাহ আমানত সেতু সড়ক 16 নম্বর পিলার সংলগ্ন। যারা ভিডিওটি ইউটিউবে দেখতেছেন তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখতেছেন তারা ভিডিওটি শেয়ার করে দিবেন এবং পেজটিতে ফলো দিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। বেশি কথা বলবো না, প্রতিবারের ন্যায় বরাবরের মতো আমি জুবায়ের থাকছি আপনাদের সাথেই।
ভাই প্রথমে কোন বাইক থেকে শুরু করবেন?
আমি প্রথম দেখাবো যে এসএফ, সুজুকি এসএফ FI ABS। তো ভাই আমি আজকে আপনাকে একটা জিনিস দেখাবো, এদিকে আসেন ভাই। জুবাইর ভাই আমি একটা কথা বলি শুনেন, কাস্টমারের উপলক্ষে আমি একটা কথা বলতে চাই। প্রথম গাড়ি দেখবেন যে কোনটা জানেন, প্রথম যাবেন যে ইঞ্জিন কন্ডিশনটা কোন খোলা হয়েছে কিনা দেখেন, নাটগুলো দেখেন, চেসিস নম্বর একটু ফ্রেশ দেখেন। প্লাস আরেকটা জিনিস দেখেন, এটা হচ্ছে তাহলে সুইচ নেই, এটাকে বলে এফআই XXX বলে, এটা হচ্ছে এসএফ এর গাড়ি। আর একটা জিনিস আপনাকে আমি একটা নতুন দেখাবো, একটা জিনিস, মিটার গুলো কতগুলো চলছে এগুলা। আর প্রতি গাড়িতে মিটার দেখে না, আমি মিটার দেখাবো আজকে।
না মিটার তো কমানো যায়।
না মিটার কমাবো না আমি, যা যতটুকু আছে ভাই এতটুকু। আমি সামান্য তো মিটার কমাই না। মিটারটা দেখেন 6532 কিলোমিটার।
32 কিলোমিটার। এটা কি জানুয়ার অরিজিনাল?
জি ভাই জেনারেল। আর এটা বলে যে এফআই দেখছেন, এফআই সিস্টেমটা দেখছেন।
আচ্ছা আচ্ছা,
প্লাস আরেকটা জিনিস দেখাবো যে আপনি ভাই একটা জিনিস দেখেন নাই, জিনিসটা দেখেন, সামনের চাকাটা দেখেন অনেক একদম নতুনের মতো। মডগার্ডটা দেখেন, হেডলাইটটা দেখেন, এইচআরডি লাইট লাগানো, এটা 1250 টাকা দিয়ে লাগাইছিল জমি। প্লাস গাড়িটা আপনি দূর থেকে দেখেন কাস্টমারকে, খুব একটা আকর্ষণীয় গাড়ি। এই গাড়িটা যার গাড়ি ছিল উনি খুব যত্নশীল মানুষ ছিল।
এটা কত সিরিয়াল কত মডেল?
এটা হচ্ছে আপনাকে আমি বলি শুনেন ভাই, আপনাকে নাম্বারটা দেখায় আগে। নাম্বার হচ্ছে 16 সিরিয়ালের, চট্টগ্রাম নাম্বার, 2020-এর গাড়ি, 2020-এর গাড়ি 21-এ কিনা।
চট্টগ্রাম নাম্বার করা আছে 21 কিনা।
এটা হচ্ছে এফআই গাড়ি, এফআই গাড়ি, এফআই গাড়ি।
আচ্ছা গাড়ি
প্লাস এই গাড়িটার দাম দিছি আমি এতদিন, মানে অনেকজনে এফআই গাড়ি আমি অনেক জায়গায় দেখছিলাম, কে বলে 2,10,000, কে বলে 2,15,000। আমি কাস্টমারের জন্য এই গাড়ি 2 লাখ টাকা।
2 লাখ টাকা,
আচ্ছা দাম আজকের জন্য 95,000 টাকা, 1,95,000 টাকা।
95,000 টাকা। যারা ভিডিও থেকে আসবে তাদের জন্য
আরো কমায় লাগবে যান, এসে ইনশাল্লাহ আমার গাড়ি দেখে নিয়ে যাবেন, গাড়ির কন্ডিশনটা দেখবেন, গাড়ি ভালো লাগলে সামান থেকে চলে গাড়ি নেবেন।
ইনশাআল্লাহ।
আর একটা জিনিস আপনাকে আমি যুদ্ধ করছি, কোনো কিছু দেবো না। আপনি আমার গাড়ি ভালো লাগতে হবে, ভালো লাগার পর ভালো লাগলে টাকাগুলো দিবেন, না হলে দিবেন না। আরেকটা জিনিস আমি আপনাকে দেখাই, এদিকে আসেন ভাই, এদিকে আসেন।
গাড়িটা মডিফাই করা, দেখছেন এগুলো লাগাইছে জনি স্টারা, এগুলো দেখছেন কত ডাড়ো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা জিনিস দেখাই আপনাকে, এদিকে আসেন, এই দেখেন এটা লাগাইছিল উনি, এগুলো লাগাইছিল যে উনি মডিফাই করছে, কিন্তু মানুষটা খুব যত্নশীল মানুষ।
মডিফাইড করছে আর কি। হ্যাঁ,
পাঁচ পাটি গাড়ি, ইনস্টল পাঁচ পাটি, যখন লাগবে তখন এনে দেবো। বিশ্ব কলোনি, আকবরশাহ বিশ্ব কলোনি আছে না, ওইখানে পাঁচ পাটি, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর এদিকে আছে ডিসকভার 110।
Discover new model 110, 110, এটা হচ্ছে সিবিএস ব্যারাকের গাড়ি, এটা বলা হচ্ছে সিবিএস নিউ মডেল।
এটা নিউ মডেল।
একটা ব্যারাক মারলে দুইটা বাইক। এই গাড়িতে কোনো দাগ নাই, গাড়িতে একদম জেনুইন চলা, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো যারা গাড়ি নিতে আসবে তারা শাহ আমানত পক্ষ থেকে দেখে তাড়াতাড়ি চলে আসেন, গাড়িগুলো পাবেন না, কেন আমাদের গাড়িগুলো থাকে না। যারা ভিডিও লাইভ তারা দেখবেন, অনেকজন আসে ভাই ভাই আমি কি করলাম, ওদিন একজন আসে কপাল মারলো।
এটা কতগুলো রান হয়েছে? কতগুলো রান হয়েছে?
দেখাই আমি আপনাকে ভাই, দাঁড়ান এক মিনিট, না দাঁড়ান দাঁড়ান, আমি দেখাবো আপনাকে, আজকে দেখাবো।
এখানে কত আছে?
এই দেখেন জি ভাই, জেনুয়াল গাড়ি, একদম নতুন গাড়ি, একদম প্যাকেট গাড়ি।
2720 কিলোমিটার।
এই গাড়ি হচ্ছে সিবিএস ব্যারাক ডিসকভার 110। এটা হচ্ছে আবার গিয়ার শো করেছে, এটা নিউ মডেলটা, স্টিকার আলা, বকলেস স্টিকার আলা।
ওইটা নিউ মডেল। হ্যাঁ, এটা দাম কত রাখা হয়েছে?
তো এই গাড়িটা আমি অনেকজনকে বললাম, মানে অনটেস্টের মধ্যে গাড়ির দাম বেড়ে গেছে, গাড়ির তো এখন 1.5 লাখ, 1,15,000 বললাম, চান আজকের জন্য 1,05,000 অনটেস্টে যান, কাস্টমার আসলে আপনি আপনার জন্য কি আরো 2,000 টাকা কমা লাগবে, যান 1 লাখ টাকা আপনাকে দিয়ে দেবো, 1 লাখ টাকা ডিসকভার যান, নিউ মডেল অনটেস্টের অবস্থায় সব জেলায় যে আপনি নম্বর করতে পারবেন।
1,05,000, আরো 2000 টাকা কম। আর 1 লাখ টাকা ডিসকভার নিউ মডেল তাও। আচ্ছা আচ্ছা দর্শক,
আর আপনি যদি বলেন আমাকে নম্বর করে দিতে, আমি নম্বর করে দিতে পারবো। চিটাগাং যদি নম্বর করতে চান চিটাগাং নম্বর করে দিতে পারবো, এক সপ্তাহ সময় লাগবে, এক সপ্তাহের মধ্যে নম্বর করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে 1 লাখ টাকা।
হ্যাঁ, সিবিএস ব্যারাক গাড়ি একদম কন্ডিশন দেখান, ইঞ্জিন একটা একটা না দেখান, একদম নতুনের মতন, যদি না হয় গাড়ি নেবেন না। স্যালেন্সারটা দেখান, চাকাগুলো দেখান। আরে ভাই কাস্টমারকে কি দেখাবেন ভাই, আপনি তো একটা জিনিস দেখতেছি না। আপনি চাকাটা দেখেন ভাই, সামনের চাকাটা দেখেন, কাটা দেখছেন, চাকার কাটাটা দেখেন ভাই, নতুন গাড়ি ভাই, নতুন গাড়ি।
সবগুলো দেখা যাচ্ছে।
তারপর প্লাস এরপরে দেখা একটা গ্রামার, হিরো গ্রামার, এই গাড়িটা হচ্ছে তেলের লাজা।
তারপর এদিকে আছে হিরো গ্লামার,
গ্রামার গাড়ি বলো না, হাতি মূল্য লাখ টাকা, এটা হচ্ছে হাতির মতন গাড়ি। এগুলো গাড়ি ভাই হিরো গাড়ি ভাই গাড়ি। তো এই গাড়ি আপনাকে আমি একটা জিনিস দেখাবো। হ্যাঁ, আউটলুকিং একটু আনফ্রেশ, আউটলুকিং আনফ্রেশ হলে কি হবে, গাড়ি কিন্তু ইঞ্জিন একালাস, ইঞ্জিন একালাস, গাড়িটা ইঞ্জিন একদম মানে ফ্রেশ কন্ডিশন আছে, প্লাস মানে সামনে মডগার্ড একটু শেডটা একটু ডাক আর কি। তো যারা নিতে আসবে, আমি এতদিন 75 75 বললাম, আজকের জন্য 65,000 টাকা, 10,000 টাকা ডাইরেক্ট স্যার।
10,000 টাকা স্যার।
শাহ আমানতের পক্ষ ভিডিও যারা এতদিন দেখে নাই তাদের জন্য আজকে 10,000 টাকা ছাড়, 75,000 টাকা বললেন, 65 দিয়ে নিয়ে যান। স্মার্ট কার্ড ডিজেল পেট্রোল গাড়ি, আমার গাড়ি ইঞ্জিনটাও দেখান, ইঞ্জিন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, চাকাটা দেখান, অনেক ভালো গাড়ি, মডগার্ডটা দেখান, এই সামান্য টুকটাক টাকা আছে তো, আর একটু পাড়া পাড়া আছে এই জন্য।
হিরো গ্লামার স্মার্ট কার্ডের বাইক 65,000 টাকা।
তারপর এরপর দেখাবো আমি একটা FZ version 1, হ্যাঁ 11 মডেলের গাড়ি, গাড়ি হচ্ছে 10 বছরের ডকুমেন্ট, একটা উকিলের গাড়ি ছিল, ফুড বিল্ডিং উকিলের গাড়ি।
FZ version 1, 11 serial, চট্টগ্রাম নাম্বার করা আছে।
তো আসলে গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো। যারা এফজেড কম দামের মধ্যে চাচ্ছে তাদের জন্য আমি এই এফজেডটা নিয়ে আসলাম। তো এফজেড পাতা ডকুমেন্ট 10 বছরের ডকুমেন্ট, এটা 10 বছর পর হচ্ছে কর্মতে মেরে দেয় আর কি, এটা ডকুমেন্ট লেনি করতে হয় না।
এটা তো পাতা ডকুমেন্ট না? আচ্ছা,
তো গাড়ির সন্তান একালাস, যারা আসবে আমার ভিডিও দেখে তারা সিম্পল রেটে আমি দিয়ে দেবো। এমনি এতদিন 85 চাইছিলাম, আজকের জন্য 75,000 টাকা,
75,000 টাকায়।
কি আরো কমা রাখতে হবে কি ভাই?
অবশ্যই কমাতে হবে, যারা দর্শকদের জন্য কমায় রাখেন ভাই, কমায় রাখলেন কাজ কামার আসবে।
আপনি শুধু কাস্টমার দেখেন, আমাদেরকে দেখেন না। আচ্ছা যান ভাই, 70,000 টাকা নিয়ে যান, যান 70, অনলি 70,000 টাকা।
70,000 টাকা। তারপর
এরপর দেখো যে একটা এক কালাসের একটা অ্যাডজেক্ট, এক কালাসের অ্যাডজেক্ট আপনি কেউ দেখে নাই, কন্ডিশনটা কেউ দেখে নাই। এই কন্ডিশনের মধ্যে যদি গাড়ি পেয়ে যায়, আমি টাকাটা সব ফিরে দিয়ে দেবো। যারা দক্ষিণ জেলার মানুষ আছে, যারা প্রবাসী মানুষ আছে, তারা যদি অ্যাডজেক্টটা নেয় তাদের জন্য আসবে। যদি বলো কেন ভাই, এই গাড়িটা খুব কম চালাইছিল, প্লাস এই গাড়িটা তেলে লাগছিল, যে বোরকা নিয়ে তেল লাগছিল, তো আমি সিম্পল রেটে দিয়ে দেবো। সিম্পল রেটে বলতে ভাই, আমি এই গাড়িটা আমার জন্য অনেকজনে মনে করেন, আমি অনেকজনকে লেট বলছিলাম, 1.20 1.20 1.20 চাইছিলাম, অনেকজন অনেক কথা বলছিল। আজকের জন্য আপনার ভিডিও যারা দেখেছে জুবাইর ভাই, আমি তাদের জন্য বলতে সামান্য পক্ষ থেকে 1,10,000 টাকা চাইছিলাম, 10,000 টাকা যা স্যার।
1,10,000 টাকা,
আচ্ছা যান ভাই, আপনার ভিডিও যারা দেখে আসবে শাহ আমানতের পক্ষে, তাদের জন্য 5,000 টাকা ফিক্স, আর কোনো কম হবে না। আপনি শুধু কাস্টমারকে যে ছাড় দেন, আমাদেরকে তো ভাই দেখেন না।
1,05,000 টাকা ফিক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি অন্য গাড়িতে চার্জ চাইবো। তারপর এটা
হ্যাঁ, আরেকটা জিনিস দেখেন, এদিকে আসেন, আপনি গাড়ির নাম্বার প্লেটটা দেখেন নাই, ডিজেল নাম্বার প্লেট, এটা আবার স্মার্ট কার্ডের গাড়ি, বুঝলেন নাই?
আচ্ছা স্মার্ট কার্ড আছে। আচ্ছা আচ্ছা,
চাবিটা দেখেন ভাই, আজ অরিজিনাল, আজ অরিজিনাল চাবি।
অরিজিনাল।
তো যারা নিতে আসবে তারা এই গাড়ির মতো সাউন্ড যদি গাড়ি পেয়ে যায় নিয়ে ফেলবেন বাইরে থেকে।
তারপর এদিকে আছে সুজুকি জিক্সার,
সুজুকি কালো গাড়িটা কিন্তু স্টিকার মারি নাই, তুমি স্টিকার তুলে ফেলছিল, তো বুঝেন নাই? গাড়িটা কিন্তু এক কালার গাড়ি, one colour, হ্যাঁ ওয়ান কালার বলার কি, ওয়ান কালার গাড়ি, তারা দিন সিঙ্গেল ডিস্কের, এটা 10 বছরের ডকুমেন্ট, 26 পর্যন্ত ক্লিয়ার আছে, হ্যাঁ 13 সিরিয়াল।
বর্তমানে one colour Suzuki, single disc না? হ্যাঁ, 10 বছরের ডকুমেন্ট। নাম্বারটা হচ্ছে চট্টগ্রাম নাম্বার করা আছে, 13 সিরিয়াল।
হ্যাঁ, তো যারা নিতে আসবে গাড়িটা একটু চলছিল ভালো, কম চলে নাই, মিথ্যা কথা বলে লাভ নাই।
এটার দাম কত?
এটা আমি এমনি এতদিন 25-28 চাইছিলাম, আজকের আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য 1,20,000 টাকা, জাস্ট ফর 1,20,000 টাকা সুযোগে পেয়ে যাবে।
1,20,000 টাকা শুধু জিক্সার সিঙ্গেল disc black colour.
যারা পালসার নিতে আসবে তারা সুযোগে পেয়ে যাবে কম রেটের মধ্যে। আর কি ভাই, পালসার থেকে সুযোগ ভালো না।
তারপর আমরা একটু অনেক ভালো,
হ্যাঁ, এরপর দেখা যাচ্ছে একটা টাকার রিমোট কন্ডিশনের, একদম নতুনের রিমোট কন্ডিশনের গাড়ি, কিন্তু গাড়ি খুব একালাসের গাড়ি, অনটেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় যে নম্বর করতে পারবেন।
এটা হচ্ছে রিমোট কন্ডিশন না, এটা তো অন টেস্ট।
প্লাস গাড়িটা আপনাকে মিটার দেখা বলছিলাম না, এই দেখেন 3300 কিলোমিটার, 3382 কিলোমিটার, বুঝেন নাই? তো গাড়ির কন্ডিশন খুবই ভালো, একদম অনটেস্ট অবস্থা আছে, গাড়ি একদম নতুনের মতন, 2021-এর গাড়ি, 22 কিনা, 6 মাস 7 মাস মতো বয়স হয়েছে আর কি, গ্রামের গাড়ি। তো যারা নিতে আসবে তাদের জন্য আমি এতদিন অনটেস্টে চাইছিলাম যে 1 লক্ষ টাকা, আজকের জন্য 90,000 টাকা, 10,000 টাকা ডাইরেক্ট স্যার, শুধু 90,000 টাকা দিয়ে 1 টাকা পেয়ে যাবেন।
90,000 টাকা টিপের টাকা টাকা।
1 টাকার বর্তমানে মার্কেটে রেট বেড়ে গেল তেলের কমার জন্য,
যারা এই বাইকটি নেবে তাকে তো সাথে সাথে ফাইল দিয়ে দেওয়া হবে ইনস্ট্যান্ট।
সাথে সাথে ফাইল দেওয়া হবে। আর আপনি যদি বলেন নম্বর করে দেওয়ার জন্য, আমি নম্বরও করে দিব সাথে সাথে।
আচ্ছা,
তাহলে গাড়িটা দেখছেন তো, গাড়ির কন্ডিশন খুবই ভালো, কাস্টমারকে দেখান একদম নতুনের মতন আছে।
এটা কি গাড়ি, এটা নিয়ে একটু বলেন তো।
এটা হচ্ছে ভাই একটা চাইনা গাড়ি, এটা হচ্ছে এফআই গাড়ি, ডবল ডিস্কের গাড়ি। এই গাড়ি খুব ভালো গাড়ি, বুঝলেন ভাই?
এটা কি এফআই?
এফআই ভাই, এফআই গাড়ি, গাড়িটা কিন্তু সেরকম একটা গাড়ি ভাই।
এটা কি এখানে কি আছে? কিউআই
আর একটা লেসিং, কি বল লেসিং এর গাড়ি, আর কের বল আর কি।
আর কে আর আর কে আর।
গাড়িটা খুব লুকিং গাড়ি দেখেন। আর একটা জিনিস দেখাই আপনাকে আমি ভাই, জুবাই ভাই, আপনাকে আমি শেপটা দেখাই। শেপটা দেখেন অনেক দূর থেকে অনেক সৌন্দর্য গাড়ি, খুবই গ্যাড্রাইভার গাড়ি। গ্যাড্রাইভার গাড়ি হলে কি হবে, গাড়িটা কিন্তু ওই নকল গ্লাস লাগাই দেওয়ার সাথে সাথে গাড়িটা আনকমন লাগবে।
আচ্ছা, লুকিং গ্লাস লাগাতে হবে।
একটা ছোটখাটো একটা R15 বললে চলবে, বুঝেন নাই?
এটার দাম কত ভাইয়া?
এটা 160 গাড়ি, এটা আমি অন্টেসে ফাইলপত্র রেডি করা আছে আমার। অনেকদিন আমি 1.5 লাখ টাকা 1.5 লাখ টাকা পাইছিলাম, আপনার জন্য আজকের জন্য 1 লাখ টাকা, 50,000 টাকা যারা চার
1 লক্ষ টাকা এত একটা বাইক
একটা R15 এর মতো গাড়ি পেয়ে যাবেন। খুবই গেটাপের গাড়ি, ডবল ডিস্কের গাড়ি, চাকাটা দেখাই আপনাকে এক ক্লাসের। তবে কিন্তু একটা কথা বলি, আমি ভিডিওর মধ্যে এই গাড়ির টুকটাক ইঞ্জিনের কাজ আছে, আমি কিন্তু হাত দিই নাই, কেন ভাই আমি কাজ বুঝি না, আমি হাত দিয়ে লাভ কি। তো যারা নিতে আসবে এটা টুকটাক ইঞ্জিনের কাজ করে নেবেন। এক ক্লাস গাড়ি 2,94,000 টাকা গাড়ি কিনছিল, আমি নতুন মেমো দেখাবো।
নতুন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবা আমি কিন্তু গাড়িটা দিচ্ছি কত, 1 লাখ টাকা দিয়ে। তাহলে ভাই 1,94,000 টাকা ছাড় পাচ্ছে। আর কি করতাম, একটা মানুষকে কবার জনাইবো,
আর একটু কমান, যারা বিড়ি দেখে আসবে তাদের জন্য
যান 95,000 টাকা যান ভাই নিয়ে যান, যান দিয়ে দেবো দিয়ে দেবো।
95,000 টাকা দিয়ে বাইক। আচ্ছা আচ্ছা,
এরপর দেখা যাচ্ছে একটা Hornet CBS brake, Hornet double ডিক্সের সিবিএস ব্রেক বলে অরেঞ্জ কালারের, অনেক ফরওয়ার্ড কালার, এই কালারটা শোরুমে নেই।
double disc, নাম্বার করা আছে, 15 সিরিয়াল।
তো গাড়ির তেলের লাজা হোন্ডা গাড়ি, হোন্ডা গাড়ি বলতে বুঝছেন তো ভাই, হোন্ডা গাড়ি ভাই বুঝছেন, এটা হচ্ছে ডিজেল প্লেট স্মার্ট কার্ড কারো গাড়ি, 2023 সাল পর্যন্ত আপডেট করা আছে।
আচ্ছা,
তো যারা নিতে আসবে পাসপোর্ট থেকে নিয়েছিলাম আমি এই গাড়িটা, আমি সর্বনিম্ন এতদিন 1,65,000 65 60 অনেকজন আমাকে মানে দাম চাইছিলাম, আজকের জন্য আপনার ভিডিও আরো দেখে আসবে 55,000, 1,55,000।
55,000 টাকা।
যান ভাই আপনার ভিডিও আরো দেখে আসবে তাদের জন্য 1.5 লাখ টাকা।